রফিক নামে এক গরিব ছাত্র মাদ্রাসায় পড়তো। থাকার মতো কোনো জায়গা না থাকায় সে মসজিদে আশ্রয় নেয় এবং লেখাপড়া চালিয়ে যায়। দিনে দুবেলা ভাত কোনো মতে জুটত, কিন্তু তরকারি কেনার সামর্থ্য তার ছিল না। মসজিদের পাশেই ছিল একটি হোটেল। সেখানে প্রতিদিন সকাল বিকাল রান্নার সুগন্ধ ভেসে আসতো। এই ঘ্রাণে রফিক কিছুটা তার ক্ষুধা মেটানোর চেষ্টা করত। এভাবেই কাটলো দুটি বছর। একদিন রফিকের এক বন্ধু বেড়াতে এলো। রফিক তার বন্ধুকে নিয়ে মসজিদের পাশের হোটেলেই বসলো। বন্ধু অবস্থা জানতে চাইলে রফিক বলল, দুবেলা ভাত খেতে পারি, কিন্তু তরকারি জোটে না। এই হোটেলে রান্নার সুগন্ধে আমার অনেকটা পেট ভরে যায়। বন্ধুটি বিষয়টি শুনে আশ্চর্য হলো। এদিকে হোটেলের মালিকও রফিকের এই অভ্যাসের কথা জানতে পারল। এরপর সে রফিকের কাছে 2 বছরের রান্নার ঘ্রাণের বিল দাবি করলো। রফিক হতভম্ব হয়ে অনেক বোঝানোর চেষ্টা করলো, আমি তো শুধু ঘ্রাণ নিয়েছি, কোনো খাবার নয়। কিন্তু হোটেলের মালিক তার কোনো কথাই শুনল না। অবশেষে নিরুপায় হয়ে রফিক বিচারকের কাছে গেল। বিচারক পুরো ঘটনা শুনলেন। এরপর বললেন, তোমাকে এই বিল পরিশোধ করতেই হবে এবং তুমি এই বিল টাকায় নয়, পয়সায় পরিশোধ করবে। হতাশ রফিক অনেক কষ্ট করে পয়সা জোগাড় করে বিচারকের দরবারে হাজির হলো। বিচারক সাহেব পয়সাগুলো হাতে নিলেন। এরপর পয়সাগুলো একত্রে করে ঝনঝন শব্দ করালেন। তিনি হোটেলের মালিককে জিজ্ঞেস করলেন, এই শব্দ শুনেছেন? হোটেলের মালিক বলল, হ্যাঁ শুনেছি। তখন বিচারক বললেন, ঠিক আছে, এই শব্দই আপনার বিল। হোটেলের মালিক তার ভুল বুঝতে পারলো এবং চুপ হয়ে গেল। হোটেলের মালিক রফিকের বিরুদ্ধে যে ভুয়া বিল তৈরি করেছিল, সেই বিলের 10 গুণ টাকা জরিমানা স্বরূপ রফিককে দেওয়ার জন্য বিচারক আদেশ করলেন। বর্তমানে আমাদের সমাজে এমন অনেকেই আছে যারা অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করতে চায়।